তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন হও। তাড়াতাড়ি বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাও। আজকে অনেকদিন পর লাইভে এসেছি। বাবা গো, ফ্যানটা অফ করে দাও গো। শখের বাগান, শখের বাগান, হাই, হ্যালো। কার্টুন নির্মাণ আজ রাত 8টা 30 মিনিট সময় কার্টুন নির্মাণ আসবে, আপনার সাথে যুক্ত হবে লাইভে। আজ রাত 8টা 30 মিনিটের সময় কার্টুন নির্মাণ আসবে, আপনার সাথে যুক্ত হবে লাইভে। হাই, কেমন আছো আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো? শখের বাগান, তুমি কেমন আছো? সবাই আসবেন, অবশ্যই যাব। প্লিজ আমার লাইভটিকে একটু লাইক করে দাও। অবশ্যই যাব তোমার লাইভে। আপনি কি আমার বন্ধু হইবেন? তাহলে আমি ইউজি ফ্যামিলি থেকে 24 ঘন্টা পর আপনার বন্ধু হব। আর বলে দেবেন যে আপনি আমার কত নাম্বার। আপনি মানে আমি আপনার কত নাম্বার মানে বুঝলাম না, ঠিক করে বলো। হ্যাঁ, আমি ইউজি ফ্যামিলি থেকে 24 ঘন্টা পর বন্ধু হব। হ্যাঁ, আমি ইউজি ফ্যামিলিরই একজন, ঠিক আছে? আমি ভালো আছি, লাইক দিয়ে দিয়েছি। Thank you like করার জন্য। কেমন আছো বলো, কেমন চলছে সব কিছু? আজকে তো আমি অনেকদিন পর লাইভে এসেছি, তাও অনেকদিন তোমাদের সাথে কোনো কথা হয়নি। ভিডিও কেমন চলছে? আপু, আমার নাম হাফসা। আচ্ছা, ঠিক আছে হাফসা। তারপরে বলো ভিডিও কেমন চলছে? আমি তো ঠিক মতন ফোনও দেখতে পারছি না, ভিডিওতে লাইক কমেন্ট করব সেটাও করতে পারছি না। আমি একদম সময় পাই না। সেই সকালে বেরোই আর রাত 9টায় মানে বাড়িতে আসি। সকালে বলতে 12টা 1টায় বেরোই আর আসি রাত 8টা 9টা। একদম সময় পাই না জানো, এর জন্য ফোনও ঠিক মতন দেখতে পারছি না। তারপরে কে কি ভিডিও ছাড়ছে, লাইক কমেন্ট আমি কিছুই করতে পারছি না। ভালো চলছে সব কিছু, ভালো চললে ভালো। আজ রাত 8টা 30 মিনিটে কার্টুন নির্মাণ আসবে, আপনার সাথে যুক্ত হবে লাইভে।
প্লিজ যারা যারা লাইভটি দেখছো তারা একটু লাইক করে দিও আর আমাকে কমেন্ট করো। যারা আমার লাইভটি দেখছো তারা লাইভে একটু কমেন্ট করো। যারা নতুন তারা সাপোর্ট পাবে, যারা বন্ধু চায় তারাও বন্ধু পাবে এখান থেকে। ফোন করে তোমার।
চার্জ আছে 40%।
রিপন খান, অনেক দিন পর, কেমন আছো? আমি ভালো আছি রিপন ভাই, তুমি কেমন আছো? অনেক দিন পর, ঠিকই বলেছো, আজকে নাই নাই করে মনে হয় 15 দিন তো হলো আমি লাইভে আসি না, সময় পাই না, একদমই সময় পাই না। তুমি কেমন আছো রিপন? আমি ভালো আছি। একদম ভালো না, লাইক করে দিয়েছি। কেন ভালো না কেন রিপন, কি হয়েছে? ভালো না কেন? অনেকদিন পর আপু আপনার সঙ্গে আপা আবার কথা বলে ভালো লাগছে। তাই? তোমার পড়াশোনা কেমন চলছে? খালি কিন্তু ভিডিও করলে হবে না, পড়াশোনাও করতে হবে। রিপন ভালো না কেন, কি হয়েছে বলো? তুমি তো সুরজিৎদা লাইভে যাও, কথাবার্তা হয়, সেদিনকেও তো মনে হয় তোমার সাথেও কথা হলো দাদার লাইভে। হয় এমন মাঝে মাঝে, মাঝের মধ্যে মন খারাপ থাকে, ছেড়ে দাও বৌদি, তোমাকে দেখে ভালো লাগছে। কেন কি হয়েছে বলো বলো। পড়াশোনা ভালোই চলছে। হ্যাঁ, পড়াশোনা এখন চালাতে হবে, খালি ভিডিও করলে হবে না। কোথায় আছো, বাসায় নাকি দোকানে? আজকে বাসায়, আজকে বাড়ি, দোকানে আজকে যাইনি, আজকে দোকানে যাইনি, এর জন্য তো একটু লাইভে বসলাম। কালকে দোকান যাব। রিপন কি হয়েছে বলো? ও তেমন কিছু, ঠিক আছি আমি। কিছু যে যতটুকুই হোক ততটুকুই তুমি শেয়ার করো, যতটুকুই হোক, মানে কি হয়েছেটা কি? সামান্য কিছু হলে সেটাই তুমি বলতে পারো।
স্টার পাও না এটাতে? আছি আমি। ও, আমি হচ্ছে বেরিয়ে গেলেন, বললাম বিশ্বজিতের কিছু খবর জানো নাকি? যা খেলো দিন। পুজোর কেনাকাটা শেষ হলো তোমার বৌদি? না, আমার এখনো হয়নি। আমার হয়নি, আমার হয়নি, তোমাদের দাদা ভাইয়ের হয়নি, খালি বাচ্চার হয়েছে। না, না, কি হলো?
আমার তো নেট লাইক করে দিলাম।
খুব অসুবিধা হয়েছে একদম। এখান থেকে ছেড়ে দাও। তুমি কি কমেন্ট সব দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, শখের বাগান, আমি সমস্ত কমেন্ট দেখতে পাচ্ছি। তুমি লিখেছো, তুমি কি কমেন্ট সব দেখতে পাচ্ছ? দেখো তুমি, যদি তুমি এটা লিখে থাকো, আমি তো পড়লাম, তুমি বলো আমি ঠিক পড়লাম নাকি ভুল পড়লাম। যদি দেখতে পাই তাহলে তো ঠিক পড়বো, তাই না? কমেন্ট দেখেছো? কার কমেন্ট? কার কমেন্ট? তোমার কমেন্ট? তুমি তো এর আগে কমেন্ট করলে বাংলাদেশে পুজো 2 তারিখ। আমাকে হাফসা বলবে আপু। হাফসা, আমি তো নামটা ভুলেই যাব। রিপন, হ্যাঁ। আচ্ছা রিপন, পুজো তো একসাথে হয় একই ডেটে, ওখানে আবার আলাদা কেন? মানে আমাদের এখানে ধরো এই মাসে 28 তারিখে দুর্গাপুজো, তোমাদের এখানে 2 তারিখে কেন? আমি তো এটা বুঝতে পারলাম না, পুজো তো একই ডেটে হয়। কিছু খেয়েছো বিকেলে? খেয়েছি, খিচুড়ি খেয়েছি। সাউন্ডটা কমালে কপিরাইট চলে আসবে। খিচুড়ি খেয়েছি। আসলে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, প্রচুর বৃষ্টি, তো তার আগে দেখি, মানে বের হওয়ার কিছুক্ষণ পরে দেখি রোডে খিচুড়ি দিচ্ছে বিশ্বকর্মা পূজার। তো আমি অল্পটুকু প্লেটের মধ্যে নিলাম, নিয়ে গাড়িতে বসে বসে খেলাম। তারপরে তো পুরো বৃষ্টি হলো এখানে।
আজকে রাতে শপথ করি। না না, একসাথে হয় না বৌদি। আমাদের বাংলাদেশে পুজো 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত। ও, আর আমাদের এখানে 28 তারিখ হবে। 28 কয় তারিখ অবধি হবে?
2, 3, 4, 28, 29, 30, 31, 31 মাস মানে 30 মাস।
28। 31শে মাস। তা তো জানি না।
31। ওই 3 তারিখে শেষ হবে।
3 তারিখ। আর ওখানে শেষ হবে 2 তারিখ হলো 2, 3, 4, 5, 6, 7। হ্যাঁ, ওদের ওখানে 7 তারিখে শেষ হবে, 2 তারিখে শুরু হবে। অজয় দাস, হাই, হ্যালো। 5 দিন চলে আমাদের এখানে। ওই ধরো তোমার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 5 দিন।
5 দিন হবে।
আমাদের এখানেও 5 দিন। মানে তিথি অনুযায়ী ধরো কোনো সময় কি হয়, একদিনে দুটো করে পুজো পড়ে যায়, মানে সপ্তমী অষ্টমী হয়তো একদিনে পড়ে গেল, তখন একটু অসুবিধা হয়। রিপন, কেমন আছো দাদা? দাদা কেমন আছো? দাদা কেমন আছো? রিপ্লাই দাও। এই যে কথা বলো, দাদা কেমন আছো? রিপ্লাই দাও।
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
কমেন্টে রিপ্লাই দিয়ে দাও।
ভালো আছি রিপন।
রিপন কি ফেসবুক চালাও? ফেসবুক করো তুমি? একটা কথা বলি দাদার উদ্দেশ্যে। হ্যাঁ বলো, দাদার উদ্দেশ্যে বলো, কি কথা বলবে বলো রিপন। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাতটি ধরি। এবার সবগুলো পুজোতে বৌদিকে নিয়ে সব মণ্ডপ ঘুরবে। হ্যাঁ, এবার সবগুলো পুজোতে দাদা প্রত্যেকবারই আমাকে বলে, আমি কিন্তু প্রত্যেকবার যাই না প্রতিদিন। আর আমাদের এবার।
প্রত্যেক বছরে আমি ঘুরাই সারা রাত ধরে। সারা রাত ধরে ঘুরি ঠিকই, একদিন থেকে দুই দিন হয়, প্রত্যেক দিন তো আর হয় না।
হুম। তো একদিন দিন আর কত দিতে পারে?
একদিন দুই দিন আর হয় না। মেন কথা বলো তো কি রিপন, আমার প্রত্যেকদিন ঘুরতে ভালো লাগে না। আমার একদিনই বের হবো, আমি সারা রাত ঘুরি, ব্যাস। আর একদিন আমরা বের হই দুই, এটা প্রবলেম যেন বন্ধ হচ্ছে একে একে। सजना के लिए सजना है मुझे सजना के लिए सज धज के मैं जरा।